কিরে আইরিন,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজকে আমরা সবাই মিলে মিরপুর চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছিলাম। নেত্রকোনা থেকে আমাদের কিছু মেহমান এসেছিল, তাদেরকে মিরপুর চিড়িয়াখানা দেখাতে নিয়ে গেলাম। টিকিট কাটার পর এখন আমরা এক এক করে সবাই ভিতরে এন্ট্রি নিচ্ছিলাম।
এটা আমি আর তুমি, এই যে এটা আইরিন, এই যে এটা আইরিন। কোনটা বড়টা? আমি ইয়া টাকা দিতে
আমরা সবাই মিলে এক একটা পশু পাখিকে এক একজনের নাম ধরে ডাকছিলাম দুষ্টুমি করে। আমাদের সামনে এই পাখিগুলো কিছুটা বক আকৃতির মতো দেখতে, তো আমার শাশুড়িও এদেরকে নিয়ে দুষ্টামি করছিল, এরা কিভাবে ডাকে সেটা অভিনয় করে দেখাচ্ছিল।
কেমন করে মা? আবার করো তো। এই দেখ আম্মা কি কয়, আম্মা কেমন শব্দ করে?
বগের মতো কক। আবু এ দেখি তা আসলে এটা মাও না
না, এটা খেলা যাচ্ছে।
আমাদের সামনে ছিল এটা সিংহ, তারপর বাঘের খাঁচা। প্রত্যেকটা প্রাণী গরমে খুবই ক্লান্ত ছিল, তাই প্রত্যেকটা খাঁচায় প্রাণীগুলো শুয়ে ঘুমিয়েছিল।
কেডা? এই সুরমা, হ্যাঁ
খাঁচার ভিতরে এটা ছিল ভাল্লুক।
হ্যাঁ সুরমা, এই সুরমি,
আমার বর দুষ্টুমি করে তার বড় বোনের নাম ধরে ডাকছিল, সুরমা সুরমা বলে ডাকছিল। আমাদের বড় আপুর নাম হচ্ছে সুরমা, তো আমার বর বলছিল ভাল্লুকগুলো নাকি সুরমা আপুর মতো দেখতে।
এই সুরমি উঠতেছে।
রোদের তাপে এবং গরমে প্রাণীগুলো এতই ক্লান্ত ছিল যে এক একটা প্রাণী খাঁচায় শুয়েছিল, দাঁড়ানো কোনো প্রাণীই পেলাম না। এই হাঁসগুলোর নাম হচ্ছে প্যারাডাইস শেলডাক।
ম্যাঙ্গো।
এটির নাম বলে ম্যাঙ্গো, এটি হচ্ছে গাদা গাদা।
তোরার মতো কাইলে বোতলটা রাখছি বিচার করো না। প্রত্যেকবারই মাঝে কইতে পানি দইলে।
হ্যাঁ,
ভিতরে পানি নাই।
আমাদের সামনেই ছিল জিরাফ। জিরাফগুলোর গলা এত লম্বা, ওরাও তেমন বেশি নড়াচড়া করছিল না। কাছ থেকে দেখতে মনে হচ্ছিল যে ইট বা সিমেন্ট দিয়ে তৈরি করে রাখা কিছু জিরাফ। চিড়িয়াখানায় যেদিন ঘুরতে গিয়েছিলাম ওই দিন আমার শরীরটা বেশি ভালো ছিল না, আমি একটু অসুস্থ ছিলাম। আমার হাঁটা দেখলে সবাই বুঝতে পারবেন। তো আমরা কিছু দূর হাঁটতে হাঁটতে ভিতরে দেখতে পেলাম ট্রেন এবং বাচ্চাদের কি কি খেলনা, আমি এগুলোর নাম সঠিক বলতে পারছিলাম না। তো ওইখান থেকে আমরা ভিতরে ঢোকার পর বড়রা ব্যতীত আমরা চারজন, আমি, আমার হাজব্যান্ড এবং আপুদের দুই মেয়ে, আমরা চারজন মিলে ট্রেনে চড়লাম। ট্রেনটা খুবই আস্তে আস্তে চলছিল, তেমন ভালো লাগছিল না ট্রেনে ওঠার পর। তো এদিকে আমার হাজব্যান্ড চোখে সানগ্লাস লাগিয়ে সেই একটা ভাব নিচ্ছিল এবং ট্রেনের জানলা দিয়ে মুখ বের করে সেই একটা হিরো হিরো ভাব নিচ্ছিল সে। তো আমরা কিছুক্ষণ ট্রেনে চড়লাম। ট্রেনে চড়ার পর ট্রেন থেকে নেমে আমরা আবারও কি যেন একটা খেলনা বলে ওইটার মধ্যে উঠলাম সবাই মিলে একসাথে। আমার বর তো প্রচণ্ড রাগ করছিল যে এইগুলো ওঠার মতো তেমন কি হলো, শুধু শুধুই টিকিট কেটে টাকা খরচ। তো ওইখান থেকে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আবার ঘোরাঘুরি শুরু করলাম, কারণ চিড়িয়াখানাটা অনেক বড়, সারাদিন সময় ধরে ঘুরলেও দেখা শেষ হবে না। ঘুরতে ঘুরতে এক পর্যায়ে আমার শাশুড়ি এবং আপু ক্লান্ত হয়ে বসেই পড়লো। তারপর আবার হাঁটা শুরু করলাম। এদিকে আমার শাশুড়ি আমার দুষ্টামি করছিল, সবার গায়ে পানি ছিটিয়ে দিচ্ছিল বোতল দিয়ে, খুবই গরম তার জন্য। সিঁড়ি দিয়ে নামছিল আর দুষ্টামি করতে করতে বলছিল মনে হচ্ছে পাহাড় থেকে নামছি। সত্যি কথা বলতে গেলে আমার শাশুড়ি আম্মা হচ্ছে একজন মজার ক্যারেক্টার। উনি সাথে থাকলে যতই মন খারাপ থাকুক আপনি হাসতে বাধ্য, আপনাকে হাসতেই হবে। আসলে শরীর ভালো না থাকলে কোথাও ঘোরাঘুরি করে মজা নেই, আনন্দ নেই। আমি অসুস্থ, তাই আমার ননাস আমাকে ধরে ধরে তুলছিল। শেষের দিকে আমরা সাপের কাছে চলে গেলাম সাপ দেখার জন্য। বড় বড় কোনো সাপই দেখতে পেলাম না, ওইখানে সব ছোট ছোট সাপের বাচ্চা ছিল। তো ক্লান্ত হওয়ার পর সবাই বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আমার শাশুড়ি আবার এদিকে আমাকে একটু আদর করছিল। তো আমাদের চিড়িয়াখানা ঘোরা শেষ, কিন্তু আমরা বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছিলাম না। গোলক ধাঁধায় পড়ে গিয়েছিলাম চারিদিক ঘুরতে ঘুরতে, এর কাছে ওর কাছে জিজ্ঞাসা করে হাঁটছিলাম, কিন্তু বের হওয়ার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না। শেষমেশ একজনের কাছে জিজ্ঞাসা করার পর আমাদেরকে বাহিরে বের হওয়ার আসল রাস্তা দেখিয়ে দিল। তারপর আমরা ওখান থেকে বের হয়ে চলে আসলাম।